হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে একটি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল চলে আসছি সাগর পাড়ে। আজকে একটু আর্লি উঠে গেছি ঘুম থেকে, তাই চলে আসলাম সাগর পাড়। এই তো বাড়িতে কিছুক্ষণ কথা কওয়ার পরে এখানে আসলে বসলাম। এই জায়গাটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে এসে বসলে সাগরের দিকে তাকালে মনটা একদম ভালো হয়ে যায়। তো ওই তো দেখতে পাচ্ছেন একজন মানুষ আসছে হুইল চেয়ারে করে। সকাল সকাল সবাই ঘুরতে বার হয়, সকালে আবহাওয়াটা অনেক ভালো লাগে। আসলে সকালে ওঠা, ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে হাঁটা, চলাফেরা, আসলে মনও সারাদিন ভালো থাকে, মনে একটু প্রশান্তি থাকে। তো আমি ইউটিউবে নতুন, তো আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, like, comment, share করবেন। তো সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখবেন।